এইবার বই কিতাব কেনার জন্য টাকা 2500 লাগবে। কত লাগবে?
2500।
মা বাবাকে বলল, মনিরুদ্দিনকে 2500 টাকা লাগবে। বাবার মাথা ভারী হয়ে গেল, কেন গরিব মানুষ, তেমনটাই অর্থনৈতিক সিস্টেম বাবার ছিল না। বাবা আমাকে উত্তর দিয়ে বলল, ওর লেখাপড়ার জন্য কেন এত টেনশন করিস? ওর তো হাত দুটি নাই, ওর তো পা দুটি নাই, ওকে বেশি লেখাপড়া করিয়ে টাকা খরচ করে লাভ কি? ওকে কেউ মাদ্রাসা মসজিদ মক্তবে রাখবে না, ওর কোনো চাকরি বাকরি হবে না। কেন ও তো এক অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না, কোন রকম নমাজ রোজার সামান জানলেই তার যথেষ্ট। কথাটা বলা মাত্র মায়ের চোখে পানি এসে গেল, মায়ের চোখে পানি এসে গেল। মাকে বলে, বাবু রে, মনে হয় তোর আর পড়া সম্ভব হবে না। আমি কাঁদতে লাগলাম। মা আমার চোখের পানি মুছে বলে, বাবু রে, তুই খবরদার কাঁদিস না সোনা, তোকে পেটে ধারণ করে বড় লালন পালন করে মানুষ করেছি, তোকে আমি যেই কোনো হালাতে হোক আমি তোর আলেম মাওলা।